হ্যালো, আসসালামু সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জি, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে লাইভে যুক্ত হয়ে গেলাম। সবাই যুক্ত হয়ে যান এবং কে কোথায় লাইভটা দেখতেছেন অবশ্যই আপনাদের মূল্যবান পরিচয়টা কন্টিনিউ করবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় লাইভে সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাকে বন্ধু করে নেবেন এবং যাতে আমি হয়ে ব্যাক দিতে পারি এবং সেটাকে ভালোবাসা দিতে পারি। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু আমার সাথে যুক্ত হয়ে যাবেন, আপনাদের সাথে আমি যাতে যুক্ত হইতে পারি। সবাই একটু কমেন্ট করেন, যারা যারা যুক্ত আছেন সবাই একটু যুক্ত হন, যারা যারা যুক্ত হন, যারা যারা যুক্ত আছেন অলরেডি, যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন। ভাইয়া এতদিন পরে আসলেন। জি ভাই, ভাই অনেকদিন পরে আসলেন। মানে লাইভ করলে কি হবে, লাইভ করলে যদি মানুষ না আসে, অডিয়েন্স না আসে, অডিয়েন্স যদি কমেন্ট না করে তাহলে লাইভে এসে কোনো লাভ আছে বলেন? লাইভে এসে যদি অডিয়েন্স কমেন্ট না করে তাহলে লাইভে এসে কোনো লাভ আছে? এর জন্য লাইভে আসি না, মানে বেশি সময় দিই না আর কি। সবাই একটু যুক্ত হয়ে যান, যারা যারা যুক্ত আছেন কমেন্ট করেন, যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন এবং একজন অন্যজনের সাথে যুক্ত হয়ে যায় এবং সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু একজন অন্যজনের সাথে যুক্ত হয়ে যায়। সবাই একটু কমেন্ট করেন, যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন একজন, এবং যারা যারা এখন আমার সাথে যুক্ত হন নাই, সবাই বন্ধু করে নাই, সবাই একটু বন্ধু করে নেবেন এবং যারা যারা বন্ধু করবেন সবাই একটু বলেন আমি বন্ধু করে নিচ্ছি, আপনি বন্ধু করে নিয়েন। এটা বলে যায়েন যে আমার একটা অন্য একটা পোস্টে আসবেন, যারা আমি বন্ধু করে নিয়েছি আপনি বন্ধু করে নিয়েন। সবাই সবাইকে বন্ধু করে নেবেন। আইছি না আইবো মাত্র 2 মিনিট। সবাই একটু যুক্ত হন, যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন, যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন এবং যারা এখন আমাকে বন্ধু করে নেন নাই সবাই একটু বন্ধু করে নেন, যাতে আমি আপনাদেরকে বন্ধু ব্যাক দিতে পারি এবং বন্ধু হয়ে যাতে আপনাদেরকে ভালোবাসা দিতে পারি, বন্ধু হয়ে যাতে আপনাদেরকে আমি ব্যাক দিতে পারি, সবাইকে যাতে বন্ধু হয়ে ব্যাক দিতে পারি।
কমেন্ট করেন না, সবাই একটু লাইভে আসেন। হ্যাঁ ভাই, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। অলরেডি দুইজন আছেন, দুইজনে একটু কমেন্ট করেন। অলরেডি দুইজন যুক্ত আছেন, দুইজনে একটু কমেন্ট করেন। সবাই একটু যুক্ত হন, যারা যারা যুক্ত এবং যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করেন, দুইজনই কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন যারা যারা যুক্ত আছে। হ্যাঁ, এবং যারা এখন আমাকে বন্ধ করেন না, বন্ধ করেন নাই, সবাই একটু বন্ধ করে নেন, একজন অন্যজনের সাথে যুক্ত হয়ে যায়। এবং যারা এখন আমাকে সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে বন্ধু করে নেবেন, যাতে আপনাদেরকে আমি বন্ধু হয়ে ব্যাক দিতে পারি। কোথায় আসবেন নাকি? সবাই একটু যুক্ত হয়ে যান, যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু একজন অন্যজনের সাথে যুক্ত হয়ে যায়। কোথায় একটু কথা কান দিই। সবাই একটু যুক্ত হন, যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন। যারা যারা একটু আমাকে বন্ধ আমাকে নেন নাই সবাই একটু বন্ধ করে নেন, সবাই একটু যুক্ত হয়ে যান। যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করেন। যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন। ফরহাদ যুক্ত হয়ে, ফরহাদ অনেক কমেন্ট করতেছে। হ্যাঁ, সবাই একটু ফরহাদের মতো কমেন্ট করেন, সবাই একটু ফরহাদের মতো কমেন্ট করেন এবং একজন অন্যজনের সাথে যুক্ত হয়ে যায়। এবং যারা এখন যুক্ত, যারা এখন আমার সাথে যুক্ত হয় না, যারা এখন আমার পরিবারের সাথে যুক্ত হয় না, সবাই একটু আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন এবং আমার সাথে যুক্ত হয়ে যাবেন। সবাইকে যাতে আমি ভালোবাসা দিতে পারি, সবাইকে যাতে ভালোবাসা ব্যাক দিতে পারি, সবাই একটু কমেন্ট করেন। যারা এখন যুক্ত সবাই একটু যুক্ত হন, যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন। সবাই একটু, সবাই একটু যুক্ত হয়ে, যারা যারা যুক্ত আছেন সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই একটু কমেন্ট করেন, যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু যুক্ত হয়ে যান, ঝটপট যুক্ত হয়ে যায় এবং সবাই একটু কমেন্ট করেন। যারা যারা আছেন সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যায়। এবং যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেন নাই, যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে যাতে আমি সাবস্ক্রাইব ব্যাক দিতে পারি, আপনাদেরকে যাতে আমি বন্ধু হয়ে আপনাদের সবাইকে সবাই একটু বন্ধু করে নেবেন, আপনাদেরকে যাতে আমি ব্যাক দিতে পারি সবাই বন্ধু করে নেবেন। যারা যারা বন্ধু হয়ে আছেন অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধু হন নাই সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু ভালোবাসা দিয়ে যান এবং আপনাদেরকে যাতে ভালোবাসা দিতে পারি একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন। নাবিল না, আর এটা নাবিল না,
না।
হ্যাঁ কথা কথা আইডিয়া না যে আইডিয়া নাবিল আর কি, নাবিলের নাম। সবাই একটু যুক্ত হয়েছেন, যারা যারা যুক্ত আছেন সবাই।
ডাক্তার।
হ্যাঁ
ডাক্তার।
না, এটা ওটা কথা কয় ভালা 2 মিনিট। সবাই একটু কমেন্ট করেন, যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন, এবং যারা যারা এখন আমাকে বন্ধু করেন না কি কয় লাইভে মজা লোক আমি কই তারি না। জোকে না বলি নয়া গাড়ি কিন্তু নয়া। হ্যাঁ
উড়ান কিন্তু রে।
হ্যাঁ, যারা যারা এখন করে নেন নাই, যারা যারা এখন আমাকে বন্ধু করে নেন নাই সবাই একটু বন্ধু করে নেবেন, এবং যারা বন্ধু হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা বন্ধু করে নাই সবাই একটু বন্ধু করে নেন। আমি ব্যাগ দিতে পারি সবাইকে।
200।
হুম
207।
একটা আমাদের
লাইফ 200 টাকা।
এক বেটা
টাকা।
ইয়া দিয়া। আমায় তুমি ভুলি নাই, বলবো না, বলতে পারি না। দেখি না রে সখিনা, অনেক দিন হয় কি না, অনেক দিন হয় তোমায় দেখি না, ওরে সখিনা, অনেক দিন।
সবাই একটু যুক্ত হন, যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন এবং সবাই একটু কমেন্ট করেন এবং যারা এখন আমার সাথে যুক্ত হন নাই সবাই একটু উপরে দেখেন সাবস্ক্রাইবের লেখা আছে, সাবস্ক্রাইবে চাপ দেন, সাবস্ক্রাইব করে দেন এবং বন্ধু করে নেন, সবাইকে বন্ধু করে
তুই কোনো লাইভ কি ইউটিউবে নাকি?
হুম।
লাইভে টিয়া কি অন্য দেয় না দেয় না?
লাইভে তো টিয়া দেন দা।
না।
কোথায় কোথায় কোথায়?
তো।
সবাই একটু কমেন্ট করেন, যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু যুক্ত হয়ে যাও।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্য একদিন দেখা হবে ইনশাল্লাহ। সবাই আসবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।